মহেশতলায় নয়াবস্তি উড়ালপুলের মুখে বেপরোয়া মালবাহী ট্রাকের ধাক্কায় মৃত্যু স্ত্রী, গুরুতর আহত স্বামী। মৃত মহিলার নাম গৌরী রায়। ঘটনার জেরে স্থানীয়দের বিক্ষোভে উত্তেজনা বজবজ ট্রাঙ্ক রোডে।
গতকাল রাতে নয়াবস্তি সম্প্রীতি উড়ালপুলের মুখে বজবজ ট্রাঙ্ক রোডে স্বামী ও স্ত্রী বাইক নিয়ে বাড়ি ফেরার পথে বেপরোয়া মালবাহী ট্রাকের ধাক্কায় বাইক থেকে ছিটকে পড়ে যায় মহিলা। তার মাথার উপর দিয়ে ট্রাকের চাকা চলে যায় ও বাইক সহ বেশ কিছুটা ঘষে নিয়ে যায়। স্থানীয়রা ছুটে এসে দেখে মহিলার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে তার স্বামী। খবর পেয়ে ঘটনাস্থলে জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রের পুলিশ পৌঁছে তড়িঘড়ি মহিলার দেহ তার আহত স্বামীকে উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে মহিলাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। রাতে ঘটনার পর ঘাতক গাড়ি ও চালককে আটক করে নিয়ে যাওয়ার সময় পুলিশের সঙ্গে ব্যাপক উত্তেজনা শুরু হয়। পরে বজবজ ট্রাঙ্ক রোডের রাস্তায় পুলিশের ব্যারিকেড দিয়ে অবরোধ করে স্থানীয়রা। বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে ঘটনাস্থলে পৌঁছায় মহেশতলা থানার আরো পুলিশ বাহিনী। এরপর অবরোধ উঠে যায়। পুলিশ সূত্রে খবর, মৃত মহিলার নাম গৌরী রায়, বয়স 32, স্বামী জয়শঙ্কর রায় আহত, বাড়ি বেহালার পর্ণশ্রী এলাকায়। মহেশতলা থেকে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে তাদের সাথে। মৃত মহিলার ঘরে দুটি ছোট সন্তান রয়েছে বলে জানা গিয়েছে।